হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিরোজ কবির আশিক, firuz design এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন বেসিক আফটার ইফেক্টস সিরিজের ষষ্ঠ পর্ব, যেখানে আমরা শিখব track matte, layer management, colour এবং Precompose. তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি tutorial এ চলে যাই। তো প্রথমেই চলেন একটা কম্পোজিশন ক্রিয়েট করি, নিউ কম্পোজিশন। সেখান থেকে বারোশো আশি বাই সাতশো বিশ তিরিশ এফপিএস এ শুরু করতেছি, তিরিশ সেকেন্ড নিয়ে। এখান থেকে আমরা কিছু লেয়ার ইম্পোর্ট করব, আমরা আগে যেগুলো ব্যবহার করছি সেগুলোই, এগুলো আমরা সব ইম্পোর্ট করে নিলাম। তো প্রথমে আমরা শিখবো Track Matt. ট্র্যাক ম্যাটটা কি জিনিস? ট্র্যাক ম্যাটটা অনেকটা ফটোশপের ক্লিপিং পাতার মতন ইউজ করে। এখানে হচ্ছে যে আমরা বলতেছি কোন লেয়ারটা কোন লেয়ারটার মধ্যবর্তী দিয়ে দেখা যাবে কিংবা যাবে না। তো চার ধরনের Track Matt আছে, সেগুলো কি কি আমরা এখনই দেখব। তো চলেন আগে আমাদের লেয়ারগুলোকে আমরা টাইমলাইনে নিয়ে আসি। নিয়ে আসলাম আমরা এই কম্পের মধ্যে, টাইমলাইনের মধ্যে। এখন এখানে দেখতেছেন আপনাদের নর্মালি এই ধরনের সুইচগুলো থাকার কথা, কিন্তু আপনারা যদি এফ ফোর প্রেস করেন তাহলে সুইচ চেঞ্জ হবে, এবং এফ ফোর অথবা এই যে এখানে টগল সুইচ ক্লিক করলে হবে। এখানে দেখবেন যে Track Matt নামে মাঝখানে একটা রো আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে Track Matt. এখানে চার ধরনের অপশন পাবেন আপনি। এখানে নো Track Matt, তো এটা নর্মাল, কোনো Track Matt ছাড়া। আর আপনি নিচে চারটা অপশন পাবেন। তো আমি সবার উপরে একটা টেক্সট লিখবো। আমি টি কন্ট্রোল টি চাপলে আমার টেক্সট টুলস চলে আসলো, বা এখান থেকে আমি ক্লিক করতে পারতাম। এখানে সাপোজ আমি লিখলাম firuz design, হুম ওকে। এখন এটাকে আমি ছোট করলাম, এখানে রাখলাম। এখন আমি চাচ্ছি যে নিচে যে আমার থাম্বনেইল যেটা আছে এটাকে শুধু firuz design এই লেখাটার মধ্যবর্তী অংশ দিয়ে দেখা যাবে। আমি আমি কি বলতেছি সেটা আমি দেখাচ্ছি। তখন আমাকে কি করতে হবে, আমাকে ট্র্যাক ম্যাটটা চেঞ্জ করে সাপোজ আলফা ম্যাট দিয়ে দিব। আলফা মানে হচ্ছে, আলফা ম্যাট যদি আমি দেই তাহলে যে কোনো লেয়ারে আমি আলফা ম্যাট দিলে সে তার উপরে লেয়ারের যে আলফা ইনফরমেশনটা আছে, অর্থাৎ তার উপরের লেয়ারটা যেই যেই জায়গায় দেখা যাচ্ছে সেই নিচের লেয়ারটাও, মানে যেখানে আমরা সেট করতেছি সেই লেয়ারটাও ঠিক সেখানে সেখানে দেখা যাবে। যেখানে যেখানে উপরের লেয়ার নাই সেখানে সেখানে দেখা যাবে না। যদি আমি সিলেক্ট করি, এখন দেখেন শুধু ফাইরোজ ডিজাইনের মধ্যবর্তী অংশ দিয়েই আমাদের ওইটা দেখা যাচ্ছে। আমি অন্য লেয়ারগুলো সুবিধার্থে আনভিউ করে দিচ্ছি, এখন বুঝতে পারতেছেন আশা করি। আর এটাও এটাকে ট্রান্সপারেন্সি করে দিচ্ছি। এই সুইচগুলো কি আমরা নিয়ে আমরা পরে কথা বলবো, আপাতত একটু বুঝেন। তো এটা হলো আলফা Track Matt, আর আলফা ইনভার্ট পুরো উল্টা, বুঝতেই পারতেছেন, আলফা ইনভার্টেড, অর্থাৎ যেখানে যেখানে দেখা যাবে না সেখানে সেখানে দেখা যাবে, আর যেখানে যেখানে উপরের লেয়ারটা আছে সেখানে দেখা যাবে না, উল্টা। তো আর এবার দেখি যে পরের দুটো কি। পরের দুটো হচ্ছে লুমা ম্যাট এবং লুমা ম্যাট ইনভার্টেড। এটার জন্য, এটা বোঝানোর জন্য আমি এর মাঝখানে একটা সলিড তৈরি করব। কন্ট্রোল ওয়াই দিলাম, মেক কম্প সাইজ ওকে দিলাম। এটার মধ্যে আমি এখন একটা ইফেক্ট দিব।
Ramp, gradient ramp. Okay, gradient ramp মানে হচ্ছে অনেকটা গ্রেডিয়েন্টের মতনই, এক সাইডে আমি কালো দিলাম আর এক সাইডে হচ্ছে আমি সাদা দিব। ইফেক্ট নিয়ে যেদিন কথা বলবো সেদিন হয়তো এটা নিয়ে আরেকটু দেখা দিব নি, আর আপনারা নিজেরা গুতালেও মানে একটু ঘাটাঘাটি করলে এটা পারবেন, এমন কমপ্লেক্স কিছু না। এখন আমি এটাকে দিলাম লুমা ম্যাট মিডিয়াম। হ্যাঁ, এখন যদি আমি <clears throat> উপরের সলিডটাকে আনভিউ করে দিই তাহলে দেখতে পারবো যে যেখানে আমার সাদা ছিল সেখানে সবচেয়ে জিনিসটা সবচেয়ে পরিষ্কার, আর যেখানে কালো ছিল যত কালো দিয়ে গেছে তত ট্রান্সপারেন্ট হয়ে গেছে, অপাসিটি তত কমে গেছে। আমরা ফটোশপে দেখছি যে এই ধরনের আমরা গ্রেডিয়েন্টকে কাজে দিয়ে আমরা একদিকের অংশকে অপাসিটি বাড়ায় আর একদিকের অংশকে যত যাবে তত অপাসিটি কমায় দিতে পারতাম। এই জিনিসটা আফটার এফেক্টসে লুমা ম্যাট দিয়ে করতে হয়, মানে আমরা ওখানে মাস্কিং নিয়ে করতাম, এখানে ম্যাট নিয়ে করতে হয়। এখন এটা লাইভ আপনি চাইলে করতে পারবেন। যেমন আমি যদি এখানে সাপোজ ডাবল ক্লিক করি, না ওইভাবে হবে না, আচ্ছা ওই কমপ্লেক্সিটিতে না যাই, আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন। মানে আমি ওটাকে ভিউ করে আবার চেঞ্জ করতেছি, কালোকে এদিকে নিলাম, সাদাকে এদিকে নিলাম, তারপর এটাকে এখন আবার আনভিউ করে দিলে দেখেন চেঞ্জ হয়ে যাবে। এই সাইডে চলে আসছে অপাসিটি বেশি, এই সাইডে যত গেছে ট্রান্সপারেন্ট হয়ে গেছে ব্যাপারটা। আর আমরা সবাই জানি যে ট্রান্সপারেন্টকে এভাবে দেখানো হয় adobe সফটওয়্যারগুলোতে, এটা মোটামুটি সবারই জানার কথা যে সাদা কালো ডট ডট। হ্যাঁ, আর তাহলে লুমা ইনভার্টেড কি হবে, পুরা উল্টা। এখন দেখেন লুমা ইনভার্টেড দিলাম, দেখেন উল্টা হয়ে গেছে। সো বুঝতে পারছেন, এই হলো আমাদের Track Matt. তো Track Matt টেক্সটের আপনি টেক্সচার দেওয়ার জন্য অনেক কাজে লাগে, আর অন্যান্য আরও অনেক কাজে লাগে। তো আমরা আস্তে আস্তে যখন প্রজেক্ট বেসিস tutorial গুলো শুরু করব তখন আস্তে আস্তে দেখতে পারবো এগুলোর কাজগুলো। তো এইগুলো আমাদের Track Matt. তারপরে আসে কি লেয়ার ম্যানেজমেন্ট কালার। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা লেয়ারের একটা টাইম লাইনে একটা কালার আছে, ঠিক আছে, এবং এইটা লেয়ারগুলোর এই কালারগুলো কিন্তু এই কালারগুলোর সাথে ম্যাচ করে। তো এইগুলো কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়, আমি কন্ট্রোল এ দিচ্ছি, ইউ দিচ্ছি, তাহলে সবগুলো মানে ক্লোজ হয়ে গেল আর কি। আচ্ছা, আমি এখন সব ভিউ করে দিচ্ছি আর এটার ট্র্যাক ম্যাটটাকে নান করে দিচ্ছি, সব আগের মতো নিয়ে আসলাম। এখন আমাদের এটা দরকার নেই, এটা ফালাই দিই, আর এটা ঠিক আছে, এটা থাক। ওকে, তো হচ্ছে যে নর্মালি কিছু ডিফল্ট কালার দেয়া থাকে বিভিন্ন ধরনের স্টাইলের লেয়ারের জন্য। আমরা যদি এডিট এডিটে যাই, প্রিফারেন্স, সেখান থেকে যদি লেভেলসে যাই, তাহলে আমরা দেখতে পারবো যে লেভেলসের জন্য কোনটা কি কালার এখানে চুজ করা আছে, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে কম্পোজিশনের জন্য হবে স্যান্ডস্টোন কালার, ভিডিওর জন্য ভিডিও ফাইল যদি আমি ইম্পোর্ট করি তাহলে হবে অ্যাকোয়া, অডিওর জন্য সি ফোম, মানে আলাদা আলাদা কালার, এবং কোনটা দিয়ে কি কালার যে অ্যাকচুয়ালি বুঝেছে এখানে আপনি দেখতেও পারবেন এটা। এবং চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারবেন, এখানে এখানে চেঞ্জ করে দিতে পারবেন, না আমার এটা ভালো লাগতেছে না আমি চেঞ্জ করলাম, ওকে আপনার মতো করে চেঞ্জ করে ওকে দিয়ে নেবেন। আমার ক্ষেত্রে যা আছে ইস ওকে, কোনো অসুবিধা নেই। আপনি দেখতে পাচ্ছেন যে টেক্সট লেয়ারের জন্য সব এই কালারটা এক কাইন্ড অফ বেগুনি টাইপের, হালকা বেগুনি টাইপের কালার। তো আমরা যদি একই কালারের সবগুলো লেয়ার সিলেক্ট করতে চাই তখন এখানে ক্লিক করে সিলেক্ট লেভেল গ্রুপ, দেখছেন সবগুলো একই কালারে সিলেক্ট হয়ে গেছে। বা সিলেক্ট করার পর এখন যদি আমি চেঞ্জ করতে চাই যে এগুলোকে আমি সব সাপোজ পিঙ্ক বানাবো, চেঞ্জ হয়ে গেল। সো আমার এটা এই লেভেল গ্রুপটা যে জাস্ট দেখতে সৌন্দর্য তাই না, এই লেভেল গ্রুপটা আপনি যখন অনেক লেয়ার হয়ে যাবে তখন কাজ করতে সুবিধা পাবেন যে হ্যাঁ আমার ইমেজ লেয়ারগুলো সব আছে পিঙ্ক কালারে, আমার ভিডিও লেয়ারগুলো সব আছে পার্পল কালারে। তারপরে একসাথে গ্রুপ করতে পারবেন, একসাথে একটা সিলেক্ট করে সিলেক্ট অল গ্রুপ দিতে পারবেন। সো আপনার জন্য সুবিধা। আমি জাস্ট একটু দেখায় রাখলাম, এটা মানে একদম করাই লাগবে বা এরকম কিছু না, অর্গানাইজ থাকার জন্য একটা সুবিধা। তো চলেন তারপরে শিখি আমরা Precompose. Precompose খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আফটার এফেক্টসের, এবং এটা বোঝাটা আমি মনে করি আপনারা এখন হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দেওয়া উচিত। Precompose যদি ভালো মতন না বুঝেন তখন ভবিষ্যতে অনেক সমস্যা হবে আপনার। Precompose কি কাজে লাগে প্রথমে এটা আসি। Precompose অনেকগুলো কাজে লাগে। একটা উদাহরণ দেই, সাপোজ আপনারা অনেকেই হয়তো ফটোশপ বা ফটোশপে যে মকআপ ইউজ করছেন, একটা লোগো মকআপ বা ব্রোশিয়ার মকআপ বা ম্যাগাজিন মকআপে একটা স্মার্ট অবজেক্ট থাকে, ওইটার মধ্যে ঢুকে মেইন অবজেক্টটা চেঞ্জ করে দিলে মূল ডকুমেন্টসে সেটা চেঞ্জ হয়ে যায়। তো অনেকটা Precompose হচ্ছে টেমপ্লেটের ক্ষেত্রে এইভাবে কাজ করে। মোশন গ্রাফিক্স বলেন বা আফটার এফেক্টসের যত প্রজেক্ট ফাইল আছে এগুলো টেমপ্লেটস পাওয়া যায় অনলাইনে। তো আপনারাও, এবং এটা আপনি নিজেও বানাতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রজেক্ট সিরিজ শেষ করার পর আপনি নিজেও টেমপ্লেট বানাতে পারবেন। এগুলো সেল হয়, মার্কেট প্লেস আছে এগুলো আলাদা, এনভার্টারই আছে আলাদা, ভিডিও হাইভ নামে। তো ওখানে যখন আপনি সেল করবেন তখন আপনাকে Precompose করে ওটার মধ্যে লিখে দিতে হবে লোগো here. তো যে কিনবে সে লোগো হিয়ারে ডাবল ক্লিক করে সেখানে তার লোগো বসায় দিবে, তার মূল ফাইলের মধ্যে লোগোটা চলে আসবে। তো <clears throat> দেখি আমরা Precompose কিভাবে করতে হয়। Precompose সাধারণত দুই বা ততোধিক লেয়ার নিয়ে করে, তবে এক লেয়ার নিয়ে Precompose করা যায়, এমন কোনো ব্যাপার না যে আমি জাস্ট লোগোটা যদি আমি সামনে রাখি আমি এটার এই থাম্বনেইলটাকে Precompose করতে পারবো। আমি দুইটা লোগো একসাথে, দুইটা জিনিস একসাথে করে দেখাচ্ছি। সাপোজ এই থাম্বনেইল এবং যে আমার টেক্সট আছে সেটাকে আমি Precompose করবো। Shortcut control shift C, এখানে প্রিকম্পোজের ডায়ালগ বক্স আসবে। আমি প্রিকম্পোজের একটা নাম দিতে পারি যেমন টেক্সট। এখানে মুভ টেক্সটের ক্ষেত্রে এই অপশন থাকবে না, leave all attributes. Move all attributes মানে হচ্ছে যে এটাতে যদি আগের কোনো অ্যানিমেশন থাকে, সাপোজ আমি টেক্সট লেয়ারে যদি আগে একটা পজিশন অ্যানিমেশন করতাম, সেটা এখন ওই কম্পোজিশনের মধ্যে ঢুকে যাবে, প্রি কম্পোজিশনের মধ্যে। কিন্তু যদি আমি শুধু একটা ইমেজ লেয়ার, আমি এখনই একবার চেক করে দেখি আমি কথাটা শিওর বলতেছি কিনা। হ্যাঁ, যদি এই যে শুধু ইমেজ লেয়ার নিয়ে করতাম তখন আমি এই এখানে একটা অপশন পাইতাম লিভ অল অ্যাট্রিবিউটস। এটা কেমন বোঝায়, এটা হচ্ছে যে যদি আমি টেক্সট লেয়ারের সাথে আগে একটা অ্যানিমেশন করতাম, ধরেন পজিশন একটা অ্যানিমেশন আছে, সেটা প্রিকম্পোজের মধ্যে ঢুকবে না, ওই অপশনটা আমার বাইরেই থাকবে, ঠিক আছে। তো এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনার হিসাব মতো। আমি দুইটা নিয়ে করতেছি এবং যেহেতু আমার টেক্সট লেয়ার সেহেতু আমি উপরের অপশন পাবো না, শুধু মুভ অল অ্যাট্রিবিউটস ওকে দিব। এখন দেখেন আমি যদি এটা আনভিউ করি, আমার দোনোটা লেয়ারই আনভিউ হয়ে যাচ্ছে, আবার আনলে দোনোটা লেয়ারই ভিউ হচ্ছে। এখন আমি যদি ডাবল ক্লিক করি, নোটিস এখানে দুইটা ট্যাব খুলে গেল। আগে একটা ট্যাব ছিল, এখন আরেকটা ট্যাব খুললো। অনেকটাই ফটোশপের ডাবল কম্পোজিশনের মতন, দুইটা ডকুমেন্টস, একটার মধ্যে আমি এখন লোগো ঢুকাইলে, এখন দেখেন এখানে যদি আমি টেক্সট অফ করে দিই, আমার মূল ডকুমেন্টসে মূল ডকুমেন্টসে যাই আমি টেক্সট অফ। আবার এখানে যদি আমি আমার ইমেজ অফ করে দেই, মূল ডকুমেন্টসে গেলে আমার ওই ইমেজটাও অফ। সো বুঝতে পারছেন এখানে আমি যা যা চেঞ্জ করব এখানে অটোমেটিকলি সেটা আপডেট হবে। এখানে আমি কোনো ইফেক্ট দেই বা যাই দেই, এটা অটোমেটিক এখানে আপডেট হবে। আমি হয়তো সবগুলোর ক্ষেত্রে এখানে ইফেক্ট দিতে পারতাম না, একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিতে পারতাম না, তো কিন্তু আমার এই দুইটার উপরে দেয়া দরকার। তো আমি এটা এই দুইটার উপরে এখন একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিতে পারি, layer new adjustment layer. Adjustment লেয়ারের কাজ তো আগে একটু দেখাইছি, এখন আরেকটু দেখাই। সাপোজ এখানে কি দিব, টিন্ট দিই, টি এ এন টি, টিন্ট দিলাম, কালার চেঞ্জ করে, ঠিক আছে, অ্যামাউন্ট অফ টিন্ট কমায় দিই। এখন এই দুইটার কালার আমার এখানে চেঞ্জ হয়ে গেল, বুঝতে পারছেন? সো এভাবে আর কি Precompose কাজে লাগানোর একটা উপায়। এছাড়াও আরো অনেক উপায় আছে, যখন আমরা অ্যাডভান্স লেভেলে যাব তখন আমরা ওগুলা দেখবো। অ্যাডভান্স লেভেলের ভিডিও যদি দেই ইউটিউবে তখন দেখতে পারবো যে কিভাবে এক প্রিকম্পোজের মধ্যে একটা জিনিসকে অন্য প্রিকম্পোজের মধ্যে আরেকটা জিনিসের মধ্যে লিঙ্ক করে। ওগুলা টেমপ্লেট বানানোর ক্ষেত্রে খুব কাজে লাগে। আরেকটা জিনিস লক্ষ্য করেন যে এখানে তো আমি জাস্ট দুটো লেয়ার দিয়ে দেখাইলাম, সাপোজ আপনি দশটা বিশটা লেয়ার নিয়ে একটা Precompose করলেন এবং একটা সিন তৈরি করলেন যেটা হচ্ছে আপনার সাপোজ চার সেকেন্ড পর্যন্ত চললো। এখন আপনি চাচ্ছেন এটাকে ডুপ্লিকেট করতে, আমি কন্ট্রোল ডি দিছি, ডি ফর ডুপ্লিকেট, সেটা আবার চার থেকে আট সেকেন্ড পর্যন্ত চলতেছে। এখন দুইটাতে দুই রকমের ইফেক্ট দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি ওরকম হলে যে দশটা লেয়ার যদি হইতো, দশটা লেয়ার আবার দশটা লেয়ার, মানে বিশটা লেয়ার, এখানে অনেক বেশি জায়গা নিত, আপনার বারবার স্ক্রল করতে হতো। সেক্ষেত্রে আপনার Precompose অনেক জায়গা বাঁচাচ্ছে, সুবিধা হচ্ছে, টাইম বাঁচাচ্ছে। এখন এই দেখেন চার সেকেন্ড পর্যন্ত এটা, এবার আট সেকেন্ডে গিয়ে আমি টিন্ট আলাদা করে দিতে পারি। টিন্ট আমি এখান থেকে উপর দিয়ে দিতে পারি, এটার উপরে ডাইরেক্ট এখান থেকে যদি দেই টিন্ট, টিন্ট এখান থেকে দিতে পারি আলাদা, কিন্তু এটার ভিতরে তো একটা টিন্ট আছে, তাহলে আমি হয়তো চিন্তা করতে পারি এরকম যে এটা যদি আমি চেঞ্জ করে দিই তাহলে শুধু এটার জন্যই চেঞ্জ হবে, রাইট? এখানে যদি আমি এটা চেঞ্জ করি, এখানে যদি চেঞ্জ করি শুধু এটার জন্য চেঞ্জ হবে, কিন্তু না, আপনি রং, কারণ দুইটাই অ্যাকচুয়ালি আমি দুইটা যেটাতেই ডাবল ক্লিক করি না কেন একটা প্রিকম্পোজই খুলতেছে, কারণ অর্থাৎ হচ্ছে দোনোটা জিনিসই আসলে একটার সাথে লিঙ্ক করা। এইখানে হচ্ছে প্রিকম্পোজের প্যাচ, এই জন্য আমি বলছি যে অ্যাটেন্টিভ হওয়া দরকার।
খুব ভালো করে দেখেন, প্রজেক্ট প্যানেলে আপনার your logo হিয়ারের জন্য একটা Precompose ওয়ান আছে। এটা আপনি কিভাবে বুঝবেন এটার সাথে এটা লিঙ্ক করা? আপনি এখান থেকে যদি রাইট ক্লিক করেন, রিভিল সোর্স ইন প্রজেক্ট দিলে আপনার এখানে যদি ডিসিলেক্ট করাও থাকে তাহলে সিলেক্ট হয়ে যাবে। আবার দেখাচ্ছি, হ্যাঁ এরকম। তো এটার সাথে এটা লিঙ্ক করা। তো আপনাকে যখন ডুপ্লিকেট করতে হবে যে দুইটা আলাদা আলাদা ইফেক্টসের জন্য বা দুইটা আলাদা আলাদা লুকের জন্য, তখন আপনাকে ডুপ্লিকেট করতে হবে অ্যাকচুয়ালি এইখানে, নট এইখানে। তো এইখানে ডুপ্লিকেট করার জন্য এইখানে সিলেক্ট করে কন্ট্রোল ডি চাপবেন, তাহলে আরেকটা Precompose টু তৈরি হয়েছে। এইটাকে ড্র্যাগ করে আপনার এখানে আনতে হবে এবং এইটাকে আপনার আপনি যেখানে যদি নিতে চান চার সেকেন্ড হলে চার সেকেন্ড নিয়ে আপনি চার সেকেন্ড থেকে আট সেকেন্ড এখানে রাখবেন এবং এইটার ভিতরে ঢুকলে তখন আপনার আলাদা ট্যাব খুলবে। তখন আপনি অ্যাডজাস্ট লেয়ার লেয়ারের মধ্যে গিয়ে আপনার কালার যদি চেঞ্জ করেন, সাপোজ আমি এরকম দিই, এখানে একটু ক্লিক করলে তারপর এটা দেখা যাবে। এখানে আমি একটু সাদা মতন দিই, হ্যাঁ দেই। এখন যদি আমি আমার মেইন কম্পে যাই, কম্প ওয়ান হচ্ছে আমার main comp, pre comp one pre comp one হচ্ছে আমার your logo here, pre comp two pre comp two নামেই আছে আপাতত। আচ্ছা, এখন যদি আমি আমার মেইন কম্পে যাই, আমি দেখবো যে এক থেকে চার সেকেন্ড পর্যন্ত আমাদের প্রথম লুকটা, চার থেকে আট সেকেন্ড পর্যন্ত আমাদের দ্বিতীয় লুকটা। আশা করি ব্যাপারটা একটু কমপ্লেক্স হলেও আপনারা বুঝতে পারবেন, আপনারা ট্যালেন্টেড মানুষ, তো আশা করি এটা বুঝতে কোনো সমস্যা নেই। আর যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি প্রবলেম হলে বুঝিয়ে দেবো, অসুবিধা নেই। প্রজেক্ট প্যানেলে একটার জন্য এখানে একটাই থাকবে, এখানে যদি ডুপ্লিকেট করেন তাহলে দুইটা সেম, আমি আবার রিভিউ করতেছি মানে রিপ্লাই করতেছি আবার। আর এখানে যদি ডুপ্লিকেট করে আনেন তাহলে দুইটার জন্য দুই, আবার চেঞ্জ করতে পারবেন। এবং এখানে সেম এই ইমেজের জন্য কিন্তু একই, কিন্তু ইমেজের জন্য সাধারণত আর পরিবর্তন করা দরকার হয় না, যার কারণে ইমেজ এখানে ডুপ্লিকেট করলেই হয়। বাট Precompose যদি আপনি দুইটা আলাদা আলাদা লুক আনতে চান, আপনাকে এখানে ডুপ্লিকেট করতে হবে প্রজেক্ট প্যানেলেই। ওকে, তো এই গেল। আবার Precompose কিন্তু একই সাথে গ্রুপও করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা যে টেক্সট লেয়ারটা আর ইমেজ লেয়ারটা দুটো একসাথে গ্রুপ হয়ে গেল। আচ্ছা, আরেকটা কথা বলে নিই, ছোট ছোট ইনফরমেশন দেখেন, এই যে আপনারা যদি শুধু হেডলাইন ধরে ভিডিও দেখে থাকেন যে হ্যাঁ এটা আমার জানা দরকার দেখি, তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন, কারণ কোনো ছোট ছোট ইনফরমেশন দেখা যাচ্ছে যে হেডলাইনের সাথে আনরিলেটেড, আমি বলে দিচ্ছি, যেমন যেটা যখন মনে পড়তেছে, এত ইনফরমেশন আফটার এফেক্টস শেখার মতো এত জিনিস আছে, এটা তো আসলে সবকিছু টাইটেলে লেখা সম্ভব না। টাইটেলও তো আমাদেরকে একটা লিমিটেশন দেয়, এত ওয়ার্ডের মধ্যে শেষ করতে হবে। সাপোজ এখানে আমি লেয়ারগুলো কিন্তু রিনেম করতে পারবো, ক্লিক করা অবস্থায় যদি আমি এন্টার চাপি এখানে চলে আসছে। এবার আমি দিতে পারবো, এখানে আমি টেক্সট দিলাম বা your logo here লিখলাম, your logo here, ঠিক আছে। এখন যেই যার কাছে আমি টেমপ্লেটটা সাপোজ বিক্রি করব, সে এখানে ক্লিক করে এখানে তার লোগোটাকে ইম্পোর্ট করবে। এখানে আমাদের প্রজেক্ট প্যানেল তো থাকবেই, এই প্রজেক্ট প্যানেল প্রজেক্ট প্যানেল থেকে তার লোগোটা এনে এখানে বসায় দিবে, ড্র্যাগ করে দিলেই হয়ে গেল। তারপরে মেইন এখানে গিয়ে এটা রেন্ডার করে ফেলবে। তো এই হচ্ছে আমাদের Precompose. প্রিকম্পোজের ব্যাপারে যদি সামনে আরো আমাদের দরকার পড়ে আমরা আরো আলোচনা করব। নেক্সট এপিসোড বা নেক্সট পর্বে আমাদের থাকবে Mask, switch layer, switch layer style এবং ব্লেন্ড মোড। তো মাস্কিং নিয়ে অনেক কথা আছে, অনেক আলোচনা আছে, এই ইয়াটা পর্বটা একটু বড় হবে এবং অবশ্যই এই পর্ব থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সো আমার ইয়া থাকবে যে নেক্সট পর্বটা আপনারা কেউ মিস করবেন না। আর আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট করবেন। আর যদি পর্বগুলো মিস না করতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা একটা নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আর যদি এই ভিডিও থেকে আপনি একটুমাত্র উপকার পেয়ে থাকেন তবে শেয়ার করে আপনি অন্যদেরও উপকার করতে পারেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।